আমাদের পাড়ায় একজন প্রচণ্ড কিপটে মানুষ ছিল। সেই কিপটে মানুষটা প্রচণ্ড শরীর খারাপে অসুস্থ, বেডে শুয়ে আছে, একরকম মৃত্যুশয্যায় শায়িত। এমন সময় সবাইকে দেখতে চাইলো, ছেলে মেয়ে, নাতি নাতনি, স্ত্রী, শ্বশুর শাশুড়ি এবং বোন ভগ্নিপতি সবাইকে ডাকা হয়েছে। তো একদম শেষ সময়ে কিপটে লোকটা জিজ্ঞাসা করছে তার স্ত্রীকে, কী গো তুমি কোথায়? স্ত্রী বলছেন, এই তো আমি তোমার পাশেই আছি। ছেলে মেয়ে এই তো সবাই পাশেই আছে, তোমার বোন ভগ্নিপতি, শ্বশুর শাশুড়ি, নাতি নাতনি সবাই তোমার চারপাশে রয়েছে। তখন কিপটে ব্যক্তিটা বলছেন, আচ্ছা তোমরা সবাই এই ঘরে এসে বসে আছো, তাহলে পাশের ঘরের ফ্যানটা চলছে আর বাইরের লাইটটা কেন জ্বলছে? জানো না ইলেকট্রিকের বিল আসবে বেশি?